প্রিয় দর্শক, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব ব্যাগিংয়ের সুবিধা নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব জি নাইন গাছের কলার ব্যাগিং নিয়ে। কলা গাছে কেন ব্যাগিং করা হয়, এর উপকারিতা কী। প্রথমত হচ্ছে স্বাস্থ্য ঠিক রাখার জন্য, আমাদের সেফটির জন্য এই ব্যাগিংগুলো করা। কেন করব? কলা গাছের যখন বাইলটা বের হয়, ঠিক এই অবস্থা দেখেন, তখন বিটল নামে একটা পোকা আছে। এই পোকাটা এই যে ছোট ছোট, এই যে দেখেন এই দাগগুলা করে, হ্যাঁ এই যে এই দাগগুলা করে, যাতে এই দাগগুলো না করে এর জন্য এই যে ব্যাগিংগুলো করা। এই দাগটা যত বড় হবে কলাটা, তত দাগগুলো স্পষ্ট দেখা যাবে, বড় হবে, যার ফলে বাজার মূল্যটা আমরা খুব কম পেয়ে থাকি। এর জন্য ব্যাগিং করা। ব্যাগিং করলে এটাতে যেরকম কলা গাছে স্প্রে দিতে হয় কিছুদিন পরে পরে, এই ব্যাগিং করার ফলে কলা গাছে কোনো স্প্রে করার আপনার কোনো প্রয়োজন নাই। কলার মধ্যে, খাইনের মধ্যে, এই পলিথিনের মধ্যে একটা মানে গরম থাকে, যার জন্য কলাটা খুব মোটা হয়ে যায়। হুম, এবং কি ফ্লেভারটা অন্যরকম, খুব সাদা হয়। বাজার মূল্যটা যে খাইন বিক্রি করবেন স্বাভাবিকভাবে তিনশো টাকা, সে খাইন আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। এখানে এই যে কৃষক দুইশো পিপি ব্যবহার করেছে, তো পিপির ভিতরে কীরকম কলা আমরা একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, এটা কেবল নতুন। হ্যাঁ,
তো দর্শক, আমরা আরেকটি দেখার চেষ্টা করছি। দেখেন পিপির মধ্যে যে কলার চেহারাটা খুব ধবধবে সাদা। এটা হচ্ছে পিপি পরানো ছিল। হুম, কত সুন্দর কালার। এটা পেকে গেছে, হারভেস্ট অবস্থা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।